আর এদিকে রাত পেরোলেই লোকসভা নির্বাচনের চূড়ান্ত ফলাফল, আর তার আগে মুর্শিদাবাদের বহরমপুরে দেখা গেল কড়া পুলিশের নিরাপত্তা। সেই সঙ্গে বহরমপুরের দুটি গণনা কেন্দ্রে শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। দেখছেন সেই ছবি, এই মুহূর্তে মুর্শিদাবাদের বহরমপুরের ছবি দেখছেন, সেখানে গণনা কেন্দ্রের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
আগামীকাল লোকসভা নির্বাচনের চূড়ান্ত ফলাফল, তার আগে মুর্শিদাবাদের বহরমপুরে দেখা গেল কড়া পুলিশের নিরাপত্তার সঙ্গে বহরমপুরের দুটি গণনা কেন্দ্রের শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
কালকে গণনা আছে, তাই এখানে কাজ বলতে একটু দেখে যাই এবং অফিসিয়ালভাবে সব কিছু সাজানো। হ্যাঁ, কালকে আছে। হ্যাঁ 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 হ্যাঁ
বলবেন, এক্সাইটেড আছেন?
না, আমার আমার তো ফার্স্ট এবার, আর চাকরির ক্ষেত্রে আমার ফার্স্ট লোকসভা ভোট করছি আমি। সুষমা নাথ চৌধুরী, আমার কাশিমবাজার বাড়ি।
কাউন্টিং হবে, কাউন্টিংয়ের যে বিভিন্ন টেবিলগুলি রয়েছে সেই টেবিলে টেবিল সুপার কাউন্টার সুপারভাইজার যারা আছে তারা মেশিনের কাউন্ট করবে, পোস্টাল ব্যালটের কাউন্ট হবে আলাদা, এবং আমাদের ব্লক থেকে যারা রয়েছে টেবিলে বিভিন্ন তারা সেগুলো কম্পাইলেশন করবে, ইটিপিবিএস বা এন করে এন্ট্রি হবে এবং ট্রেন বেরোবে, সেখানে আরও সাহেব সাইন করবেন, দেবেন, এই আর কি। আমি আছি কম্পাইলেশন সুপারভাইজার, বাপ্পাদিত্য মণ্ডল। আমি ভরতপুর দুই ব্লক, সিক্সটি নাইন ভরতপুর।
আজকে গণনা আছে, আজকে একটু প্রস্তুতি, তার জন্যে টেবিল টেবিলগুলো ঠিকঠাক আছে কিনা এগুলো দেখা, মাল মেটেরিয়ালসগুলো টেবিল টেবিল পৌঁছানো, এসব বিভিন্ন কাজ টাজ করতে হবে। কাল গণনার জন্য প্রস্তুতি। আমরা ভরতপুর টু সালার। আমার নাম সাবু শেখ।